২০০২-এর ভোটার লিস্টে নাম ছিল পানিহাটির প্রদীপ করের। ভোটার তালিকা প্রকাশ করে দাবি করেছে বিজেপি। বিজেপির দেওয়া বিধানসভা ৮৩ নম্বর পার্টের তালিকায় ১৬ নম্বরে নাম রয়েছে প্রদীপ করের। ৫৭ বছরে প্রদীপ কর এনআরসি নিয়ে আতঙ্কে ছিলেন। সুইসাইড নোটে সে কথা লিখে আত্মঘাতী হন বলে জানা গিয়েছে। মৃতের পরিবারও এনআরসি আতঙ্কের কথা তুলে ধরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল নেতৃত্ব এরপরেই সরব হন। যদি ভোটার তালিকায় নাম থাকে তবে এনআরসি আতঙ্কে আত্মঘাতী হবেন কেন, প্রশ্ন তুলেছে বিজেপি। যদিও প্রদীপ করের সুইসাইড নোটে লেখা ছিল এনআরসি আতঙ্কে আত্মঘাতী হয়েছে। এদিকে প্রদীপ করের সুইসাইড নোট নিয়ে প্রশ্ন তুলেছেন সুকান্ত মজুমদার। ওই সুইসাইড নোট কার লেখা তা নিয়ে তদন্তের দাবি তুলেছেন সুকান্ত মজুমদার।
এনআরসি তো লাগুই হয়নি। আমরা বারবার যেটা বলেছি যে এনআরসি লাগু হয়নি, কিন্তু বারবার এনআরসির কথা বলে যে ভয় দেখানো, এই ভয়ের বিষয়টি কারা করছে?
মোবাইলটা ঢুকছে তো। হ্যাঁ,
বিজেপি বলেছে যে এনআরসি হচ্ছে, এনআরসি হচ্ছে বলছে কে?
চাপো একটু ডান দিকে।
টিএমসি বলছে। তাহলে এই মানুষটি যিনি মারা গেলেন বা যিনি সুসাইড করলেন, ভয়ের জন্য যদি করে থাকেন এনআরসি, তাহলে দায়ী তো মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল, যারা বলেছে এনআরসি হচ্ছে।